পাকিস্তানে থেকেও ব্লগ করি কিভাবে, পাকিস্তানে থেকেও আমি এগুলো করি, আমার পরিবার কি কিছু বলে না, আমার পরিবার থেকে কি ব্লগ অ্যালাউ আছে? তো আমি সোশ্যাল মিডিয়াতে অনলাইনে বা এভাবে কীভাবে অ্যাক্টিভ সব কিছুতে, আমার পরিবার থেকে কোনো বাধ্যবাধকতা আসে কিনা, আমি এভাবে কীভাবে মানে পাকিস্তানে বসেও ব্লগ করতেছি সেটা হচ্ছে। আর একে তো আমি আসলে সত্যি কথা বলতে আমি একজনের ওয়াইফ, একজনের বাড়ির বউ, তো সেক্ষেত্রে আমি শ্বশুর বাড়িতে থেকে কীভাবে ব্লগ করি, আমার পরিবারের লোকজন আমাকে এই বিষয়টা কিভাবে দেখে, তো তোমাদের জানার আগ্রহ থাকতেই পারে, তোমরা অনেকে জানতে চাও, আজকে তোমাদেরকে বলবো সেই বিষয়গুলো। আমি কথা হচ্ছে যে আমি আসলে বাংলাদেশে থাকতে কখনোই ব্লগ করতাম না, আমি টিকটক করতাম সত্যি কথা যেটা, তাও অ্যাক্টিভ ছিলাম না। মাঝে মধ্যে হয়তো দেখা যায় যে সপ্তাহে একটা টিকটক করতাম এরকম, ওই রকমভাবে ইন্টেনশন ছিল না যে টিকটক করে আমার লাইফ ইয়া করতে হবে, বা ফেসবুক পেজও ছিল না, ওইগুলো কিছু ছিল না, ইউটিউবও ছিল না। এখনও ফেসবুক পেজ আমার নেই অবশ্য, আমি শুধু ইউটিউব চালাই। যাই হোক, তো এইভাবে আসলে দেখা যায় যে পাকিস্তানে যখন আসলাম টিকটক করতাম টুকটাক হালকা পাতলা মনের খুশিতে। তো তারপরে দেখা গেছে পাকিস্তানে যখন আসছি তখন প্রপারলি আমি এটা আমার হাজব্যান্ডের পরামর্শে করছি ব্লগ। তাহলে ভাবেন, আমার হাজব্যান্ড আমাকে বলছে ব্লগ করার জন্য, আমি কখনো চাইনি ব্লগ করবো, ওভাবে আমার প্ল্যানিংও ছিল না। তো আমার হাজব্যান্ড আমাকে বলছে চলো আমরা ব্লগ স্টার্ট করি, ভালোই হবে এটা, আমরা ইনফরমেশন দিব মানুষকে, মানে আমাদের দৈনন্দিন কাজকামগুলো দেখাবো, প্লাস আমরা ইনফরমেশন দিতে পারবো ভিসার সম্পর্কে, অনেকে জানতে চায়, আমি আসছি বলে অনেকে জানতে চায়, তো এই জন্য। তো তারপরে দেখা যায় যে আমরা স্টার্ট দুজনের মতামত নিয়ে স্টার্ট করলাম। তার মধ্যে দেখা যায় যে আমার শাশুড়ি মা উনি আমাদেরকে সাপোর্ট দিল। তো আমাদের পরিবার থেকে কেউ কোনো ওরকম নিষেধাজ্ঞা করেনি। আমাদের পরিবারে একটা কথা কি যে আমি হচ্ছে আমার হাজব্যান্ডের বউ, তাই না? আমার হাজব্যান্ডের নাম হচ্ছে জিসান, তো জিসানের ওয়াইফ আমি। তো আমার হাজব্যান্ড যদি বলে যে হ্যাঁ আমি আমার বউকে নিয়ে এটা করবো এটা করবো, তাহলে তাদের কোনো প্রবলেম নাই। তারা একটাই কথা যে তারা এখন বড়, তারা তারা বিয়ে করছে, আমার ছেলেও বড়, আর ছেলে বিয়ে করছে, ছেলের ব্যাপারটা ছেলে ভালো জানে। তো সব কিছু তাদের কথা হচ্ছে শালীনতা বজায় রেখে সব কিছু করো, আর তোমরা যেটা করতেছো আমাদের কোনো আপত্তি নাই, বাট তোমরা যা করতেছো করো, কিন্তু শালীনতা বজায় রেখে করবা, এমন কিছু করবে না যেটাতে আসলে খারাপ হয়। তো সেই বিবেচনা করে আমার হাজব্যান্ড আর আমি, আমরা নিজেরা মিলে আমাদের অনলাইনে টুকটাক কাজকাম দেখাই আপনাদেরকে, দেখেন আপনারা দেখতেছেন হালকা পাতলা, অলওয়েজ তো অ্যাক্টিভ না, দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন, আপনারাও আমাদের সাথে থাকার চেষ্টা করেন, আমরাও সেটা দেখাই। তো এই হচ্ছে কথা, আমাদের বাড়ি থেকে কোনো রকম প্রবলেম হয়নি। তবে হ্যাঁ, পাকিস্তানে ম্যাক্সিমাম বিবাহিত মেয়েদেরকে আসলে এভাবে পারমিশন দেয় না সবাইকে, কারণ তারা আসলে এই টাইপের অনলাইনে খুব একটা অ্যাক্টিভ ওভাবে হয় না। তবে এখন উন্নত হয়ে এখন এখন পাকিস্তান ডিফারেন্স হয়ে গেছে। এখন পাকিস্তানের সব মেয়েরাই মোটামুটি ম্যাক্সিমাম মেয়েরাই এখন করে, ব্লগিং করে, টিকটক সব কিছু মোটামুটি করে। তো এই হচ্ছে কথা। আর আমার পরিবার থেকে যখন আমি এগুলো স্টার্ট করলাম, আমার তো আরেকটা চ্যানেল আছে, ওইখানে আমি বেশি ব্লগ দেই। তো এগুলো যখন স্টার্ট করলাম তখন আমার পরিবার থেকে মানে তারা দেখলো যে আমার রেসপন্সটা অনেক ভালো আসতেছে। আপনারা যারা যারা দেখেন আমার সেকেন্ড চ্যানেল দেখবেন, khan jutt pardeshi search করলে চলে আসবে, khan jutt pardeshi। তো তারপরে হচ্ছে এখানে গেলে ওই চ্যানেলে ফার্স্টে কাজ শুরু করছিলাম। তো দেখা যায় যে রেসপন্স ভালো পাচ্ছি, মানে মানুষ অনেক বেশি কমেন্ট করতেছে, অনেক বেশি জানতে আগ্রহী হচ্ছে পাকিস্তান সম্পর্কে। আমার পরিবারটাকে সবাই লাইক করছে, কারণ ওইখানে আমি শাশুড়ি মাকে নিয়ে সবাই এখানে ব্লগ করতাম। তো তারপরে দেখা যায় সবাই এত ভালোবাসা দিচ্ছে, আমার শাশুড়ি মা অনেক খুশি। পরে আমার শাশুড়ি মা বলতেছে ঠিক আছে তুই ব্লগ কর। এখন দেখা যাচ্ছে এমন একটা ব্যাপার হয়েছে যে আমার যদি ব্লগ না থাকে, আমি যদি ব্লগ না করি, অনেক সময় বিজি থাকার কারণে করা হয়ে ওঠে না। তো দেখা যায় যে তখন আমার শাশুড়ি মা বলে ঠিক আছে তোর কাছে তো কোনো ব্লগ নাই, তো কোথাও যাস নাই, চল আমরা একটা কাজ করি, আমি কিছু একটা করি, তুই একটা ব্লগ বানিয়ে ফেল, সেটা তুই তোর ইউটিউবে দিয়ে দে, ঠিক আছে? মানে কোনো টপিকস নেই বা কোনো ব্লগ বানানো হয়নি, নতুন কিছু কোথাও যাওয়া হয়নি। শাশুড়ি মা বলে চল একটা কুকিং ভিডিও বানাই, একটা কুকিং ভিডিও বানিয়ে দিয়ে দিই। তবে আমার বাড়িতে আমার আরও জায়রা আছে, তিনটা জায়রা আছে, তারা কিন্তু এগুলো করে না, তারা কিন্তু কেউ ব্লগিং করে না, কেউ কিছু না, একটা ফেসবুকে ছবি ছাড়াও মানা, মানে আমার দেবর টেবর সবার মানা। আসলে সবার হাজব্যান্ড তো এক না, কিন্তু আমার হাজব্যান্ড আবার ওরকম না, ও আবার মানে এইসব অনলাইনে ব্যাপারটা আবার অনলাইনে অনেক বেশি পছন্দ করে, মানে অনলাইনে অ্যাক্টিভ থাকাটা। ইনফ্যাক্ট দেখা যায় সে আমাকে নিজেই আমার মানে তোমরা বিশ্বাস করবে কেন জানি না, নিজে আমাকে বলে যে এভাবে টিকটকটা বানাও। যখন আমি টিকটক বানাই বা অন্যের টিকটক যখন আমার বর দেখে তখন বলে যে দেখো এভাবে টিকটকটা করছো এই মেয়েটা, তুমি এভাবে করবা, তুমি এভাবে করবা, দেখবা যে তোমার এই টিকটকটা সুন্দর হবে, তুমি ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসবা। আমার যতগুলো টিকটক ভিডিও আছে সবগুলো আমার বর করে দেয়, নাহলে আমার দেবর করে দেয়, বাট ওদের ওয়াইফদের তো অ্যালাউ নেই, কিন্তু আমার বর তো আমাকে করে দেয়, ঠিক আছে? তো আমাকে বলে যে তুমি এভাবে করবা টিকটকটা, এভাবে করলে তোমাকে সুন্দর লাগবে, তুমি এভাবে পিছনের ক্যামেরা দিয়ে করতেছো কোনো, সামনের ক্যামেরাটা ক্লোজ করে নিয়ে করবা, দেখবা ভালো লাগবে। তো এটা ব্যাপার। আর তারপরে আমি শাশুড়ি মাকে নিয়েও টিকটক করি। তো আমার পরিবারে মোটামুটি প্রবলেম নাই, তাদের কথা হচ্ছে তুমি যা খুশি করো, বাট স্বাধীনতা বজায় রাখো, আর যেটাই করো সামাজিক সুন্দর যেন হয় সব কিছু, মানুষ যেন খারাপ না বলে। তো এই হচ্ছে কথা। এখন আমার হাজব্যান্ড অ্যালাউ করছে বলে শাশুড়ি অ্যালাউ করছে, সবাই অ্যালাউ করছে। এখন আমার দেবরদের ভাসুরদের ওয়াইফদের তারা তো অ্যালাউ করবে না, আমার দেবর ভাসুর তো বউকে মানে সবাই তো অনলাইনে আনতে চাইবে না, তো তাই জন্য তারাও করে না। তো এই হচ্ছে কথা। তো ব্যাপার হচ্ছে যে সবাইকে মানিয়ে নিয়ে চলছি এই আর কি।